আপনারা এখনই একটা বিষয় দেখেন, বৃষ্টি তো ওরকম হয় না, জাস্ট গুড়ি গুড়ি বৃষ্টি, তাই দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম। তো গতকালকে সকাল 11টা থেকে সারা রাত্রি পর্যন্ত নিম্নচাপে বৃষ্টি হয়েছে সৌদি আরবে। তো আপনারা অনেকে জানেন যে আমি সৌদি আরব গরুর খামারে কাজ করতেছি। তো চলেন এই বৃষ্টির ভিতরে সৌদি আরব গরুর খামারের কি দৃশ্য সেটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু অলরেডি খামারে চলে আসছি, তা আপনারা দেখে বুঝতে পারছেন হয়তোবা যে বৃষ্টিতে কাদা হয়ে আছে এবং বৃষ্টি জমা হয়ে আছে। তো বৃষ্টি যেহেতু কম হয়েছে, মানে নিম্নচাপ ধরেছিল আর কি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি, তো বিধায় আমার মনে হয় যে কাদা কম হওয়ার কথা। তো চলেন শেডের ভিতরে ঢুকি এবং দেখাই আপনাদেরকে যে কি অবস্থা শেডগুলো নিয়ে। এই যে দেখেন শেডের অবস্থা, এই পাশটা তো একদম খোলামেলা, ঠিক আছে, বিধায় একটু হয়তো বা কাদা বেশি হয়েছে। দেখেন কি অবস্থা শেডের। তো আমি আপনাদেরকে প্রতিটা শেড দেখানোর চেষ্টা করবো। ওই দিকে যেহেতু উপরে টিন ছাওয়া আছে, তো ওগুলোর ভিতরে কি অবস্থা, এটা তো বাইরের দৃশ্য, সেটা দেখায় আপনাদেরকে আগে। তবে এখানে একটা কথা কি জানেন, এই বছরে কিন্তু তুলনামূলক বৃষ্টি কম সৌদি আরবে। আর প্রতি বছরে যখন বৃষ্টি হয়, আপনাদেরকে আমি হয়তো বললে বিশ্বাস করবেন না, দেখেন ওই পাশটাতে কি অবস্থা খারাপ। তো যাই হোক, আমি আগে এই পাশটা আপনাদেরকে দেখাই নেই। দেখেন কি অবস্থা। চলেন ওই পাশটা দেখাই। আর যেটা বলছিলাম সেটা বলি, যে এই বছরে যেহেতু বৃষ্টি কম, গত বছর বা বিগত বছরগুলোতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না আমি এখন, কারণ আমি তো কোনো ভিডিও ফুটেজ আমার কাছে নাই আপাতত। মানে এটা তো কি কাদা, এখন তো এগুলোর ভিতরে হাঁটা যাচ্ছে তাও, ঠিক আছে। মানে প্রতি বছরে বৃষ্টিতে এমন অবস্থা হয় যে এক হাঁটু পরিমাণে কাদা হয়ে যায়, মানে এক হাঁটু বরাবর কাদা। মানে আমরা যে পায়ে দেখেন কত বড় বড় জুতা পরে থাকি, ঠিক আছে, এই জুতা পরে হাঁটা যায় না কাদার ভিতরে, এত পরিমাণে কাদা হয়ে যায় শুধু বৃষ্টিতে। আপনারা এখনই একটা বিষয় দেখেন, বৃষ্টি তো ওরকম হয় না, জাস্ট গুড়ি গুড়ি বৃষ্টি, তাই দেখেন কি অবস্থা। অবশ্যই এখানে খুব দ্রুত এগুলো ক্লিন করে ফেলা হবে, কারণ এখানে আপনারা অনেকে জানেন যে ট্রাক্টরে কাজ করে। ওই ট্রাক্টর দেখা যাচ্ছে একটাতে আপনার ওই কাজ শেষ করে উঠতে পারবে না, তো বাইরে থেকে ট্রাক্টর আরেকটা আনা হবে, দুইটা ট্রাক্টর দিয়ে কাজ করা হবে, মানে যত দ্রুত আর কি হয় যে এই কাজগুলো শেষ করে ফেলে দেওয়া হবে। চলেন আরও যে শেডগুলো আছে সেই শেডগুলো আপনাদেরকে দেখাই।
আর এখানে এখন বর্তমানে সবচেয়ে প্লাস পয়েন্ট এবং বড় কথা হচ্ছে যে খামারের তুলনামূলক গরু কম, তো হালকা বৃষ্টিতেও শেডগুলো খারাপ হয় নাই। যদি গরু ফুলফিল থাকতো, মানে প্রতিটা শেডে যেভাবে গরু থাকে 70 পিস 80 পিস করে, ওইভাবে যদি গরু থাকতো তাহলে দেখাচ্ছে এই যে যতটুকু ভালো দেখতে পাচ্ছেন, যতটুকু ভালো আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু ভালো দেখতে পাইতেন না, কারণ পুরা শেডটা মনে করেন যে একদম কাদা কাদা করে ফেলতো। কারণ এই গরুগুলো ওই যে বাইরের পাশটাতে কাদা, বাইরের পাশটাতে কাদা, বাইরে যাইতো এবং কাদা নিয়ে আবারও এর ভিতরে আসতো, হাঁটাহাঁটি করতো। মানে এই যে শেডগুলো দেখেন মোটামুটি এই জায়গাগুলো শুকনো আছে বা ফ্রেশ আছে, এই জায়গাগুলো আর ফ্রেশ শুকনো থাকতো না, একদম কাদা কাদা হয়ে যাইতো। ওখানে কিন্তু খাবার দিচ্ছে। তো এটা হচ্ছে এই শেডের অবস্থা। এই শেডে টোটালে হয়তো বা 20 পিসের মতো গরু আছে। ভিতরটা যা হোক একটু শুকনো আছে, কিন্তু বাইরে কাদা হয়ে গেছে। চলেন আরো যে শেডগুলো আছে সেই শেডগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই শেডটাও মোটামুটি ভিতরের অংশটা শুকনা এবং ক্লিন আছে, জাস্ট বাইরের অংশটা হালকা কাদা হয়েছে, যেহেতু বৃষ্টি একদম গুড়ি গুড়ি ছিল। আজকে আবহাওয়াটাও খুব একটা সুবিধার না, মনে হয় যে আজকে বৃষ্টি আসবে। আর যদি আজকে আবারও বৃষ্টি আসে এবং বৃষ্টি যদি জোরে আসে তাহলে তো খামারের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। তবে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমি ইনশাআল্লাহ, যদি আবারও বৃষ্টি আসে, বৃষ্টি আসার পরে খামারের কি অবস্থা। তো এরকমই হয়তো বা হবে প্রতিটা শেড, যে শুকনা কাদা মিলায় প্রতিটা শেড, কারণ এগুলো উপরে যেহেতু ছাওয়া আছে টিন দিয়ে, বৃষ্টিটা ডাইরেক্ট ভিতর সাইডে পড়ার কোনো ওয়ে নাই, বৃষ্টি পড়ে শুধু বাইরের সাইডে। আর প্রথমে যে শেডটা দেখলেন আপনারা, ওই শেড হচ্ছে আপনার উপরে কোনো ছাওয়া নাই, মানে একদম খোলামেলা পরিবেশ, বিধায় এটা পুরোটাই খারাপ হয়েছে। তো এটাই ছিল বৃষ্টির পরে খামারের আপডেট। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আবারও যদি বৃষ্টি আসে তো আপনাদেরকে সেই আপডেটটাও দেওয়ার। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। আমি সর্বদা সৌদি আরব গরুর খামার ভিত্তিক এবং বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিও আপলোড করে থাকি, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।